এই কম্বোটা যারা পারচেস করবে তাদের জন্য ভাই এখান থেকে একটা ফেস ওয়াশ আর একটা লিপ বাম গিফট থাকবে। জি জি ভাই, Korean beauty whitening combo package একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, ফেস ওয়াশ এখানে authentic product তো। আচ্ছা, এটা তো korean.
ক্লোবজি ক্রিম দিয়ে ভালো করে মিক্স করে একবার বানায় দেবো।
ক্লোভ যে একটা গিফট দিয়ে দিবে, এটার সাথে মিক্স করে দিবে।
হ্যাঁ, ক্লোবজি ক্রিম এটার সাথে আমি একবার মিক্স করে এটা দিনের বেলা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
গ্রামের ভিটামিন সি
এটা সানব্লক, তার হ্যাঁ
দিনের বেলা, মানে সূর্যের তাপ থেকে কিন্তু রক্ষা করবে ফেসিয়াল করার জন্য।
রক্ষা করার জন্য, হ্যাঁ ফেশিয়াল করার জন্য একটা কম্বো দিয়েছি আপনার। ফেস হোয়াইটেনিং করবে, ফেস গ্লোয়িং করবে, ফেস ব্রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সম্পূর্ণ শরীর ফর্সা করার জন্য কোরিয়ান বিউটির হোয়াইটেনিং কম্বো প্যাকেজ।
ওকে, কোরিয়ান বিউটি, এটা তো korean একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, কোরিয়ান বিউটি, জি জি ভাই, Korean beauty whitening combo package একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
authentic product তো। আচ্ছা, এটা তো korean না?
হ্যাঁ হ্যাঁ, এটা Korean beauty company, Korean company.
ওকে, তা কোরিয়ানে কি কি আছে আজকে প্যাকেজে?
ভাই এখানে আছে korean একটা নাইট ক্রিম, একটা আছে কোরিয়ান বিউটি বডি ক্রিম, একটা আছে সেসমি সাকুরা সিরাম, একটা আছে আপনার সানব্লক, একটা আছে whitening soap, আর আছে আপনার একটা ফেসিয়াল কম্বো।
ওকে ওকে,
এটা হচ্ছে আমাদের মূল একটা কম্বো। 1 2 3 4 5 6, এই 6টা দিয়ে আমাদের একটা কম্বো। যারা এই কম্বোটা পারচেস করবে, হ্যাঁ এই কম্বোটা যারা পারচেস করবে তাদের জন্য ভাই এখান থেকে একটা ফেস ওয়াশ আর একটা লিপ বাম গিফট থাকবে।
আচ্ছা, ছয়টা মিলে হলো একটা প্যাকেজ নাকি? ওকে, ফেস ওয়াশ এখানে দুইটা আছে নাকি?
হ্যাঁ, দুইটা ফ্লেভার, একটা মিল্ক আর একটা হচ্ছে নিম।
নেম, এটা ব্রণের জন্য বেস্ট, অয়েলি স্কিন তাদের জন্য, আর এটা হলো হোয়াইটেনিং শুধু।
যাই যে ফ্লেভারটা নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে ব্রাইটিং এর জন্য, হোয়াইটিং এর জন্য ওটাই নিতে পারবেন।
ওকে, যার যেটা ভালো লাগে এখান থেকে একটা পাবেন, আর একটা লিপ বাম ঠোঁট গোলাপি করার জন্য একটা ক্রিম গিফট পেয়ে যাচ্ছেন।
আর একটা লিপ বাম গিফট পেয়ে যাবেন ঠোঁটগুলোর জন্য। জি, এই কম্বোটা যারা পারচেস করবো, হ্যাঁ হ্যাঁ এটা যারা পারচেস করবো তাদের জন্য এটা গিফট।
ওকে, তাহলে ছয়টা আইটেম নাকি আজকে প্যাকেজে? ওকে, তা ঠিক আছে, আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetics, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো?
তো ফার্স্টে বাইক কোনটা কীভাবে ইউজ করবেন আমি বলে দিই। অতি ফার্স্টে আপনি ইউজ করবেন ফেস ওয়াশটা, এটাই দিই।
ফেস ওয়াশ।
এই ফেস ওয়াশটা দিয়ে আগে মুখটা ভালো করে ক্লিন করবেন, ক্লিন করে ধুয়ে তারপরে ভাই ইউজ করবেন আপনার হচ্ছে, হ্যাঁ এটা আমাদের ইন্ডিয়ান ফর্মুলায় বাংলাদেশি আপনার প্যাকেজিং সব, ঠিক আছে।
ওকে, এটা তো দেশি একটা প্রোডাক্ট নাকি? বিএসটি অনুমোদিত আছে। আচ্ছা,
এটা দিয়ে মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে ভাই দিবেন আগে সিরামটা, সেসমির সিরামটা।
সিরাম। ওকে,
সিরামটা 2-3 ফোঁটা স্কিনে দিয়ে তারপরে স্কিনে ভালো করে ম্যাসাজ করে 10-15 মিনিট রাইখা তারপরে আপনি শুকায় গেলে তারপরে দিবেন ভাই নাইট ক্রিমটা। এটা হচ্ছে Korean beauty whitening night cream, 30 গ্রামের প্রোডাক্ট।
নাইট ক্রিম 10-30 গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই নাইট ক্রিমটা দিয়ে রাত্রে শুয়ে থাকবেন, ঠিক আছে।
ওকে,
এইভাবে এটা ইউজ করবেন। এটা হচ্ছে ফেসের জন্য গেলে কম্বো। তারপরে যারা ফেসের সাথে বডিটা ম্যাচ করতে চাচ্ছেন তাদের জন্য বডি হোয়াইটেনিং কম্বো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে আপনার একটা 24K whitening soap, যেটা অনলাইন সবচেয়ে হিট ডিমান্ডিং প্রোডাক্ট। আর একটা হচ্ছে Korean beauty whitening body cream, 300 ml একটা বারকোড স্ক্যানার থাকবে, দেখে নিতে পারবেন, ঠিক আছে।
body cream 300 গ্রামের একটা প্রোডাক্ট।
এই জায়গায় একটা লোগো থাকবে অরিজিনালটা, বা এই জায়গায় একটা বারকোড থাকবে, আর এক্সপায়ার ডেট সব, উৎপাদন ডেট সব আছে, আপডেট ভার্সন ভাই 24 সালের মাল একদম, ঠিক আছে।
আচ্ছা, ওকে, 27 সাল পর্যন্ত ডেট দেওয়া আছে, আর অল স্কিন টাইপ দেওয়া,
24 উৎপাদন, 27 সাল পর্যন্ত। ফল অল skin ট্যাপস, এটা ফর ওমেন অ্যান্ড ম্যান দুজনে ইউজ করতে পারবেন, দুজনে ব্যবহার করতে পারবেন।
ম্যান ওমেন দুজনে ইউজ করতে পারবেন।
এটা ইউজ করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রি সাবানটা দিয়ে হাত পাগুলো ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে বডি ক্রিমটা হাতে পায়ে ভালো করে ম্যাসাজ করে দিয়ে শুকানোর 10 বা 15 মিনিট বা আধা ঘন্টা সময় দিয়ে তারপরে আপনি টপ বা জামা কাপড় পরে শুয়ে থাকবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এইভাবে ইউজ করলে একটা ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে?
ওকে ওকে,
এটা হলো বডির জন্য কম্বো। আর এই কম্বো এটা যারা পারচেস করবে এটার সাথে আমি একটা কোলবজি ক্রিম দিয়ে ভালো করে মিক্স করে একবার বানাই দেবো।
ক্লোভ যে একটা গিফট দিয়ে দিবে, এটার সাথে মিক্স করে দিবে।
হ্যাঁ, কোলবজি ক্রিম এটার সাথে আমি একবার মিক্স করে বানাই দেবো। যে অ্যাপয়েন্ট বানিয়ে নেবেন অবশ্যই আমি একবার মিক্স করে বানাই দেবো এটা আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে
যাতে আর আপনার বাসায় কষ্ট করতে হবে না, আমি নিজে বানাই দেবো আপনাকে, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে বডির কম্বো গেল, ঠিক আছে?
বডি ফেস এবং বডি গেল।
বডি যারা আপনার ফেসটাকে, হ্যাঁ দিনে ইউজ করার জন্য ফেসটা অনেকে আপু বা এরা কলেজ ভার্সিটিতে যায়, স্কিনটা রোদে পুড়ে বান হয়ে যায়, তাদের জন্য একটা সানব্লক থাকবে, সানস্ক্রিন থাকবে, sunblock cream যেটা বলা হয়, SPF 50 হোয়াইটিং এর কাজ করবে ভাই, ডিজার ব্র্যান্ডের ভিটামিন সি সবচেয়ে ভালো, এটা দিনের বেলা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
তারপর কি আছে দিনে ইউজ করার জন্য? হ্যাঁ হ্যাঁ, সানস্ক্রিন ক্রিম বা sunblock cream কিন্তু SPF 50 দেওয়া আছে, ডিজার ব্র্যান্ডের নাকি? আচ্ছা, 50 গ্রামের ভিটামিন সি
এটা সানব্লক, তার হ্যাঁ
দিনের বেলা, মানে সূর্যের তাপ থেকে কিন্তু রক্ষা করবে, স্কিনটা কালচে হবে না, বা রান্নাঘরে যাওয়ার আগেও এটা ইউজ করতে পারেন।
রক্ষা করার জন্য একটা সানব্লক থাকবে, ইউজ করতে পারবেন।
ওকে,
এরপরে ভাই এর পাশাপাশি যে ফেসিয়াল করতে হয় পার্লারে যে আপুদের জন্য, তাদের জন্য আর পার্লারে যেতে হবে না, বাসায় বসে আপনি পার্লারে ফেসিয়ালটা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, সপ্তাহে একবার Facial করার জন্য।
4 in 1 face pack HD। হ্যাঁ, ফেসিয়াল করার জন্য একটা কম্বো দিয়েছি আপনার, ফেস হোয়াইটেনিং করবে, ফেস গ্লোয়িং করবে, ফেস ব্রাইটেনিং করবে, প্লাস ফেস স্মুথিং করবে, একদম টান টান গ্লেজি করবে জন্য 4টা আইটেম থাকবে এখানে।
হুম হুম
পার্লারে যেগুলো দিয়ে ই করায় তাই আপনি বাসায় পেয়ে যাবেন এই কম্বোর সাথে, ঠিক আছে?
ওকে,
এটা ইউজ করার নিয়ম হচ্ছে আগে স্ক্রাবটা দিয়ে ভালো করে 4-5 মিনিট ম্যাসাজ করেন, ম্যাসাজ করে ধুয়ে তারপরে আপনার ক্রিমগুলো দুইটা 10 মিনিট 5 মিনিট করে ম্যাসাজ করে ধুয়ে তারপরে জেলটা দিয়ে মুখে রাইখা দিবেন, এইভাবে ইউজ করবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ফেসিয়াল কম্বো। আর এটা হচ্ছে ভাই অরিজিনালটা এখানে স্টিকার থাকবে, স্টিকার আপনি বারকোড করলে চলে আসবে, দেখে নিতে পারবেন, ঠিক আছে?
350 গ্রামের একটা প্রোডাক্ট নাকি?
350 ml পুরো
স্কিনটা হোয়াইটেনিং করবে, গ্লো করবে, ব্রাইটেনিং এবং সফটিং করবে।
হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং করবে, হ্যাঁ একদম সবচেয়ে হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, এখন আমরা সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
এই হচ্ছে আমাদের কম্বো। যারা এই কম্বো, হ্যাঁ এই কম্বো পারচেস করবে তাদের জন্য দুইটা আইটেম গিফট থাকবে, একটা ফেস ওয়াশ, একটা লিপ বাম, ঠোঁট গোলাপি করার জন্য।
ওকে
তো আমরা সিঙ্গেল প্রাইসে বলে দেবো আর কম্বো প্রাইসটা বলে দেবো, ঠিক আছে?
ওকে,
তো আমাদের সিঙ্গেল প্রাইসটা হচ্ছে আগে সিরামটার প্রাইস হচ্ছে আপনার 380 টাকা।
সিরাম, সিরামটা কোন দেশি?
এটা হচ্ছে আপনার সাকুরা চাইনিজ সিরাম, হ্যাঁ সাকুরা ব্র্যান্ডের চাইনিজ সিরাম, এটা হচ্ছে আপনার 380 টাকা, হ্যাঁ 380 টাকা।
চাইনিজ একটা সিরাম নাকি? ওকে, 380।
তারপর হচ্ছে নাইট ক্রিমটা 650, তারপর হচ্ছে আপনার বডি ক্রিমটা 650, আর আপনার সাবানটা 250, আমাদের রেগুলার প্রাইস 250, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার সানব্লকটা 380 টাকা, আর হচ্ছে আপনার 4 in 1 combo 450 টাকা অরিজিনালটা।
ওকে,
ফুল কম্বোটা আস্তে আস্তে আপনার ভাই 2760 টাকা, 2760 টাকা সিঙ্গেল প্রাইসে আস্তে আস্তে ভাই।
60 টাকা, 2760 টাকার প্রোডাক্ট। কয়টা আইটেম?
এখানে আইটেম 1 2 3 4 5 6, 6টা আইটেম 2780 টাকা, 60 টাকা, হ্যাঁ সিঙ্গেল প্রাইস ভাই।
ছয়টা, ছয়টা আইটেম। এটা হলো সিঙ্গেল প্রাইস। কম্বো নিলে কত রাখা যাবে?
কম্বো একবার দামাক অফার দিয়ে দেবো অনলি 1850 টাকা, 910 টাকা ডিসকাউন্ট কম্বো।
1850।
যারা এই কম্বো নেবেন অনলি 1850 টাকা পেয়ে যাবেন, 1850 টাকা পেয়ে যাবেন এই কম্বোটা, 910 টাকা ডিসকাউন্ট, সাথে আপনার দুইটা লিপ বাম গিফট, 280 টাকা গিফট, গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে।
1850 টাকার কিন্তু এই প্রোডাক্টটা, 910 টাকার ডিসকাউন্ট, আর দুইটা তো গিফট পাচ্ছেন এখান থেকে। ওকে, 280 টাকার মতো গিফট পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা সিঙ্গেল নিলে ওরকম সুবিধা পাবেন না, কম্বোটাই নেওয়ার চেষ্টা করবেন।
পাবেন না, পুরো কম নিলে কোন টাকা ভালো সুবিধা। জি,
কম্বোটা নিলে কিন্তু প্রাইসও ডিসকাউন্ট পাচ্ছেন, আবার গিফটও পাচ্ছেন। আর সিঙ্গেলের কিন্তু প্রাইস গিফট কিছুই নাই, সিঙ্গেল তো আমরা প্রাইস বলছি।
গিফটও পাচ্ছেন, আবার কিন্তু ভাই সব পেয়ে যাচ্ছেন আপনার। জি,
তো ভিডিওটা ভালো লাগলে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
ঢাকার ভিতরে হলো কত টাকা?
ঢাকার ভিতরে ভাই 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা। ওকে, তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।